আজকে আমাদের ভিডিওতে মেন কয়েকটি জিনিস আমরা আলোচনা করব, যেগুলো আমাদের আগামীকাল সোমবার মার্কেট খোলার সময় কি কি এফেক্ট আসতে পারে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। যেমন gift nifty দেখা গেছে একটা হায়ার ওপেনিং হচ্ছে এবং আগের দিন, that is Friday, gift nifty একটা এত আপ ডাউন করেছে এবং এতটা হাই গেছিলো, সেই তুলনায় লাস্টে ক্লোজিংয়ে নিচে এসেছে এবং ইন্ডিয়ান মার্কেটে একটা পজিটিভ সেন্টিমেন্ট দেখাচ্ছে। এর সাথে সাথে থাকবে InfosysADR প্রচুর পরিমাণ হাই খুলেছিল এবং প্রচুর বেড়েছিল, সেটা যেভাবে হোক তার ডিটেলস আমরা আলোচনা করব। এর সাথে সাথে FortisHealthcare একটা হসপিটালকে কিনে নিল কত টাকা দিয়ে, সেটার কি এফেক্ট আসতে পারে, সেটা আমরা আগামী দিনে কি এফেক্ট হতে পারে সেটা নিয়েও আমরা একটু আলোচনা করব। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি যে GIFT Nifty signals a positive start for Indian markets. এখান থেকে আমাদের দেখাচ্ছে gift nifty যে পজিটিভ গ্লোবাল কিউসের কারণে পজিটিভ স্টার্ট দেখাচ্ছে এবং এটি ইন্ডিয়ান মার্কেট ফার্ম ওপেনিংয়ের সিগন্যাল দিচ্ছে। অর্থাৎ gift nifty আপ অবস্থায় ছিল, যা পজিটিভ সেন্টিমেন্ট বোঝায়। এটা GIFT Nifty signals a firm opening for NSE and BSE amid positive global cues. Gift Nifty early সিজনে পজিটিভ ছিল, suggesting rebound after declines and global gains influence. এগুলো একটা অ্যাঞ্জেল ওয়ান একটা তার নিজস্ব দিক থেকে একটা নিউজ পাঠিয়েছে। এর সাথে সাথে আমরা আরও দেখতে পাচ্ছি live MarketNews shows broader indices positive. Recent Indian markets live নিউজে দেখা গেছে Sensex ও nifty বোথ হায়ার ক্লোজ পেয়েছে এবং মার্কেট ইন্ডিসিস জেনারেলি পজিটিভ ছিল। এই gift nifty পজিটিভ সেন্টিমেন্ট বা পজিটিভ প্রিওপেন সিগন্যালের সঙ্গে মিল খায়। তো market snapshot 4 day for Nifty above 25,900, Sensex jumps এবং all sectoral indices green, mostly auto, pharma, oil and gas, broader indices out perform. তো এগুলো এক একটা পজিটিভ নিউজের আমরা এক একটা দিক খুঁজে পেলাম, যেগুলো দেখতে পেলাম। এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি Reuters confirms Indian markets climbed with positive global cues. এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ান মার্কেটস একটা পজিটিভ গ্লোবাল কিউজ থেকে একটা পজিটিভ দিকে যাওয়ার চেষ্টা করছে। এটা আমরা আগেই দেখেছিলাম যে 19 ডিসেম্বর যেটা হয়েছিল যে ইউএস ইনফ্লেশন ডাটাটা একটা এক্সপেক্টেড মানে মোর দ্যান এক্সপেক্টেড হয়েছিল বলে এই ইনফ্লেশন ডাটার জন্য সারা ওয়ার্ল্ড মার্কেট, GlobalMarket একটা পজিটিভ সেন্টিমেন্ট শো করিয়েছে। এরপরে আমরা যদি আরও দেখি, বিশেষ করে আমরা এই gift nifty nifty র ব্যাপারটা আমরা আরেকটু দেখে নিই, তাহলে আমাদের সুবিধা হবে। যেমন দেখুন, এখানে একটা gift nifty 50 index future খোলা আছে, gift nifty 50 index future. গত শুক্রবার দিন এই জায়গাটা যদি আমরা দেখি যে gift nifty কত উপরে চলে গেছিলো, তারপর অনেকটা নিচে ক্লোজিং দিয়েছে। অর্থাৎ এর থেকে আমরা এটা বলতে পারি যে gift nifty যদি আমরা এই জায়গাটা দেখি, গতকাল that is Friday 8টার সময়, রাত্রি 8টার সময় এই যে আমরা 15 মিনিটস ক্যান্ডেলটা দেখছি, পরপর তিনটে ক্যান্ডেল, এবং এই ক্যান্ডেলে that is 8:30-এর ক্যান্ডেলে এটা হাই দেখিয়েছিল 26,344। আপনারা নিশ্চয়ই জানেন gift nifty সম্বন্ধে সেখানে কি হয় না, এর আগেও আমি ডিটেলস বলেছি gift nifty র ব্যাপারে, এটা কোথায় ট্রেডিং হয়, কারা ট্রেডিং করতে পারে, এই সমস্ত। সে gift nifty এটা টোটালি ইন্ডিয়ান একটা মার্কেট, সেখানে এটা দেখিয়েছে 26,344 হাই দেখিয়েছে। অর্থাৎ এখনকার যদি মার্কেট আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের nifty বন্ধ হয়েছে 25,966 আর gift nifty বন্ধ হয়েছে 26,035। এবং এই জায়গাটা যেটা আমরা দেখতে পাচ্ছি, এখানে প্রচুর উপরে ছিল মার্কেট gift nifty, সেটা আমরা এইমাত্র দেখলাম 26,344। তাহলে আগামী সোমবার তার একটা এফেক্ট আসতে পারে এই মার্কেটে। এই দুটো যদি চার্ট আমরা দেখে নিই, gift nifty এবং nifty র গত শুক্রবারে, তাহলে আমরা এই যে এতটা পরিমাণ বিশাল ডিফারেন্স সেটা আমরা বুঝতে পারবো। আর gift nifty র সঙ্গে nifty র একটা রিলেশন থাকে, আপনারা জানেন, সেটা ফলো করবেন। এরপরে যে নিউজটি আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে যে InfosysADR আপনারা দেখেছেন আগের দিন হঠাৎ করে 40 to 50% plus হয়ে গেছিলো। এই InfosysADR প্লাস হওয়ার কারণ বিভিন্ন রকম মতামত দিয়েছেন, যেটা হচ্ছে NYSE মানে হচ্ছে নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে ট্রেডিং একটা হল্ট হয়ে গেছিলো, সেটা খুব প্রচুর ভোলেটিলিটি হয়ে গেছিলো বলে ভোলেটিলিটি এতটাই বেড়ে গেছিলো যার ফলে এটাকে হল্ট করে দেওয়া হয়েছিল ট্রেডিংটা। এটা কেন এমন ওঠানামা হয়েছিল সেটা যা আমরা দেখতে পাচ্ছি, তাতে করে বিভিন্ন রিপোর্ট কি বলছে সেটা আমরা দেখে নেব। যে টেকনিক্যাল বা ডাটা গ্লিচ যেটাকে আমরা বলি, অর্থাৎ টিকার ম্যাপিং এরর, এই ডাটা সংক্রান্ত ভুলের কারণে বলা হচ্ছে এই InfosysADR হঠাৎ করে এতটা বেড়ে গেছিলো। তো যাই হোক না কেন, সেটা আমরা আগের দিন ইনফোসিসকেও একটু খেয়াল রাখবো, হঠাৎ করে এতটা নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে কীভাবে বেড়ে গেল, সেটা আমাদের ইন্ডিয়ান মার্কেটে কী ইফেক্ট হতে পারে সেটা আমরা আগামীকাল বুঝতে পারবো। এর সঙ্গে সঙ্গে আমরা আরও একটি নিউজ পাচ্ছি, সেটা হচ্ছে যে FortisHealthcare. এই FortisHealthcare-এর একটা নিউজ এসেছে, সেটা হচ্ছে বেঙ্গালুরুর পিউপিল ট্রি হসপিটালকে 4.3 বিলিয়ন রুপিস দিয়ে কিনে নিয়েছে FortisHealthcare. এই FortisHealthcare বেঙ্গালুরুর আরেকটি হসপিটালকে কিনলো, এই tree hospital, Bengaluru Pipal Tree Hospital 430 crore, যেটা হচ্ছে 4.3 বিলিয়ন ডলার, 4.3 বিলিয়ন টাকা। এটি তাদের দক্ষিণ ভারতে উপস্থিতি আরও শক্তিশালী করবে। অর্থাৎ ফর্টিস হসপিটাল, FortisHealthcare এই যে হসপিটালটিকে কিনে নিল, যেখানে এই হসপিটালের একটা বেশ অনেক বেড আছে, সেই হসপিটালটিকে কিনে নেওয়ার সুবাদে সাউথে একটা ফর্টিস হেলথ কেয়ারের একটা ভালো বেস হয়ে গেল। আমরা যদি এখানে দেখে নিই কীরকম একটা ভালো বেস পাচ্ছে সেটা, বা কীরকম আগামী দিনে ইনক্রিজ করতে পারে। FortisHealthcare TMI health কেয়ারের 100% শেয়ার কিনছে, যার অধীনে পিউপিল ট্রি হসপিটাল চলে। হাসপাতালটি বর্তমানে 125 বেড এবং মাল্টি স্পেশালিটি হসপিটাল। ফর্টিস আগাম 410 ক্রোর্সের মতো অতিরিক্ত বিনিয়োগ করবে ভবিষ্যতে হাসপাতাল উন্নয়নে। এই ডিল ফর্টিসের বেঙ্গালুরুতে স্বাস্থ্যসেবায় উপস্থিতি বাড়ানোর একটি কৌশলের অংশ। তাহলে দেখা যাচ্ছে এটা যশবন্তপুর এলাকায় অবস্থিত। এই বেঙ্গালুরু যশবন্তপুর এলাকায় যে হসপিটালটি পিউপিল ট্রি হসপিটাল, 150 বেডের এই মাল্টি স্পেশালিটি হসপিটালটা, এটি কিনে নেওয়ার সুবাদে ফর্টিস হেলথ কেয়ারের একটা ভালো একটা পজিটিভ সিচুয়েশন আশা করা যায় দেখা যাবে আগামী দিনে। এবং তার সাথে সাথে 410 কোটি টাকা বিনিয়োগ করবে এবং সেটাকে 300+ বেড এটাকে আরও বেশি এক্সটেন্ড করবে। অতএব সবগুলি পজিটিভ নিউজ ফর্টিস হেলথ কেয়ারের, এটা আপনারা দেখে নেবেন। আপনারা যে যে কমেন্টগুলি দিয়েছেন সেগুলো আমি বলে দেবো। তার আগে আপনাদের জানাই, 15 নভেম্বর, 15 ফেব্রুয়ারি আগামী দিনে তিনটি ব্যাচ শুরু হচ্ছে। 15 ফেব্রুয়ারি 2026 নতুন বছরে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সেখানে একটি StockMarket এর উপরে একটি live class, that is offline batch শুরু হবে। আরও একটি ক্রিপ্টোকারেন্সির উপর শুরু হবে 2টো থেকে। আরেকটি ব্যাচ শুরু হবে অনলাইনে রাত্রি 8টা থেকে। সকালে যে ব্যাচটি শুরু হবে সকাল 10টা থেকে, সেটা 1:30 পর্যন্ত চলবে এভরি সানডে। এরকমভাবে 3 মাস চলবে। সেখানে কী কী শেখানো হয়? ফিউচার অপশান, সুইং ট্রেডিং এবং ইন্ট্রাডে, এবং তার সাথে সাথে স্টক সিলেকশন ফর্মুলা। সেখানে প্রাইস অ্যাকশন থাকবে, ফান্ডামেন্টাল থাকবে, টেকনিক্যাল থাকবে, সমস্ত ক্যান্ডেলস্টিক চার্ট প্যাটার্ন সব কিছু থাকবে।
এবং বিশেষ করে যে ফর্মুলাগুলি সিলেকশন শেখানো হয় সেগুলি ইন্ট্রাডে, সুইং এবং ফিউচার অপশন। প্রত্যেক দিন সেই ফর্মুলা থেকে স্টক বের করে সেগুলি অ্যানালিসিস করে আমরা একটা ইন্ট্রাডেতে একটা ভালো একটা অ্যাচিভমেন্ট পেয়ে থাকি। এরকম ধরনের ক্লাস শুরু হচ্ছে 15 ফেব্রুয়ারি থেকে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবার আপনারা যে কমেন্টগুলি দিয়েছেন সেগুলি আপনাদের জানাই। গোপাল ভট্টাচার্য জানতে চেয়েছেন হিন্দ কোপার নিতে চাই। হিন্দ কোপার আপনি যে জায়গায় নিতে চাচ্ছেন সেটা যদি 342-এর কাছে আপনি পান, নিলে একটু ভালো হবে। রিপন পোদ্দার জানতে চেয়েছেন হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি 47 করে কেনা আছে, এখন কি করা উচিত? এখন যে জায়গায় চলছে 18 রুপিসের মতো, এটা যদি 16 টাকার কাছাকাছি পান আবার একটু আপনাকে অ্যাভারেজ অবশ্যই করতে হবে। সাধন পাল জানতে চেয়েছেন বট ইরিডা 155 এত পরিমাণ শেয়ার কিনেছি, এটা আপনাকে অ্যাভারেজ করা ছাড়া উপায় নেই। এখন তো 133-এর কাছে দাম এসে গেছে, যদি 121-এর কাছাকাছি পান অবশ্যই অ্যাভারেজ করে নেবেন। সুমিত্রা ঘরামি জানতে চেয়েছেন ETF BSSF এর ডিফারেন্স বলতে কী বোঝায়? এর প্রচুর কিছু ডিফারেন্স আছে, সেটা বলতে গেলে 10-15 মিনিট সময় লাগবে, তবুও শর্টে আমি একটু বলার চেষ্টা করছি। ব্ল্যাক রক স্ট্র্যাটেজিক ফান্ড, এটা বন্ড ফান্ডও হতে পারে, বিএসএসএফ যেটা আপনি জানতে চেয়েছেন, আর ETF মানে তো এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, এই দুটো ডিফারেন্স হলো এই। রেখা দত্ত জানতে চেয়েছেন একমি সোলার 275-এ কিনা আছে, এখন 232 তো চলছে, লসে চলছে আপনার। তাহলে একটা 204-এর কাছে একটা যে এই জায়গায় যদি পান তাহলে আপনি এটাকে অ্যাভারেজ করতে পারেন, সাপোর্ট 204-এর কাছে আছে। প্রণব দত্ত জানতে চেয়েছেন ওয়েবসল এনার্জি সিস্টেম 176 করে বাই করেছি, আপনি 80 টাকার কাছে যদি পান আবার অবশ্যই আপনাকে অ্যাভারেজ করতে হবে। অশোক কুমার মুখার্জি জানতে চেয়েছেন Tata motor CV, that is commercial vehicle নিশ্চয়ই বলতে চেয়েছেন, এর রেজিস্ট্যান্স কত হবে? টাটা মোটর কমার্শিয়াল ভেহিকেলের রেজিস্ট্যান্স হবে 406। কার্তিক জানা জানতে চেয়েছেন জিএসএসএস ইনফোটেক শেয়ার সাপোর্ট কত এবং এর ফিউচার কী হবে? এর সাপোর্ট লেভেল 12 টাকা, দাম চলছে এখন 16 টাকার কাছাকাছি। এর ফিউচার খুব একটা ভালো বলে মনে হচ্ছে না, আপনি নিজেও দেখে নেবেন। আরওই মাইনাসে চলছে, ইপিএস মাইনাসে চলছে, এফআইআর কাছে সামান্য পরিমাণ 1% শেয়ার আছে, তাও তার থেকে কিছুটা কেটে দিয়েছে, দিয়ে 1% হয়েছে। ডিআইয়ের কাছে 1.21% শেয়ার আছে। লক্ষ্মীকান্ত ঘোষ জানতে চেয়েছেন ওয়ারি এনার্জি কি এখন এন্ট্রি নেওয়া যাবে? 2840 এরকম জায়গায় যদি পান নিশ্চয়ই অবশ্যই এন্ট্রি নেবেন। গৌতম স্যার জানতে চেয়েছেন আভাস 1650 করে 52 শেয়ার আছে, হোল্ড অর এভারেজ? এটা আপনাকে অ্যাভারেজ করতে হবে যদি 1420 টাকার কাছাকাছি পেয়ে যান। সোমনাথ দাস জানতে চেয়েছেন HDFC bank 990 করে কেনা আছে, এটার টার্গেট প্রাইস কত হতে পারে? 1014 এরকম জায়গায় গেলে একবার প্রফিট বুক করতে পারেন। তুষারকান্তি বাসু জানতে চেয়েছে টিএমবি স্টক কি কেনা যাবে, যদি একটু মতামত দেন। এটা যদি 490-এর কাছে পাওয়া যায় তাহলে এটাকে একটু কেনা যেতে পারে। অহনিকা গুপ্তা জানতে চেয়েছেন জিও ফিন্যান্স 300 করে কেনা আছে, কত প্রাইসে গেলে সেল করব? 315-র কাছাকাছি গেলে সেল করবেন। প্রীতম পাল, কেএনআর কনস্ট্রাকশন অনেকদিন ধরে নিচে আসছে, এখন কি নতুন এন্ট্রি নেওয়া যেতে পারে? 130-এর কাছাকাছি পেলে এন্ট্রি নেবেন। অশোক দাস জানতে চান, KEC International has fallen, should I sell it although it was purchase 200 rupees না 200? আপনি ডিটেলস এটা লেখেননি, কেননা কেইসি ইন্টারন্যাশনাল 711 টাকার কাছাকাছি দাম চলছে। 200 যেটা লিখেছেন, 200 প্রাইসে আপনার কেনা ছিল না 200 শেয়ার কিনেছেন, এটা যদি একটু ডিটেলস লিখে দেন। তার কারণ হচ্ছে অনেক কমেন্ট আসে, সবারই মেল আইডি পাওয়া যায়, মানে এমনভাবে পাওয়া যায় সে মেল আইডি পড়াও যায় না, ডিফারেন্ট ছদ্মনামে থাকে। আর আপনারা মোস্টলি সবাই নামটা লিখে দেন না, যার ফলে কে বলছেন না বলছেন অনেক প্রবলেম হয়। এগুলি ডিটেলস লিখে দিলে আমাদের পক্ষে ভালো হবে। তার কারণ আমার যে টিম আছে, যে কমেন্টগুলি তুলে ডিটেলস না যদি লেখা থাকে সেগুলি বুঝতে খুব অসুবিধা হয়। যারা যে কমেন্টগুলি বাকি থাকছে বা আপনারা যে কমেন্ট আরও দিবেন সেগুলির আনসার আমি পরের বার দিয়ে দেবো, আপনারা কমেন্ট দিতে থাকুন। আর যারা 15 ফেব্রুয়ারি ক্লাস করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। Thank you very much for watching my video. যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন।